আপনারা ব্যবসা শুরু করেন। বন্ধুরা, যাদের ব্যবসা করার সামর্থ্য আছে বা সুযোগ আছে বা ওই রকম পজিশন আছে, অবশ্যই আমি বলবো যে সৌদিতে যান, সৌদিতে যে ব্যবসার কাজটা শুরু করেন। কারণ সৌদিতে দুই হাজার ত্রিশ সালের মিশনে তারা নেমেছে, এই মিশনটা তারা সাকসেসফুল করবে। কারণ প্রচণ্ড পরিমাণ হোটেল রেস্টুরেন্ট করার চিন্তাভাবনা তাদের রয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে কথা বলবো সৌদি নিয়ে। যেহেতু সৌদি নিয়ে আমি অনেক দিন ধরে কোনো নিউজ ভালো পাই না, কারণ যেহেতু সৌদির অবস্থা অনেকে বলতেছে খারাপ খারাপ খারাপ। তো আজকে সৌদির একটা গরম এবং বিশেষ সুখবর বলতে পারেন, বিশেষ করে যারা সৌদিতে আছেন বর্তমানে তাদের জন্য বিষয়টা খুবই কার্যকর হবে, এবং যারা নতুন আসতে চান বা সৌদিতে প্রবাসী হব বা সৌদিতে এসে কাজ করব তাদের জন্য বিশেষ একটা সুখবর। তো ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, যাই হোক, আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা সকলেই জানি দুই হাজার চৌত্রিশ সালে সৌদিতে কিন্তু ফুটবল ওয়ার্ল্ড কাপ ম্যাচ হবে। সেটাকে ঘিরে কিন্তু সৌদিতে নতুন নতুন যেই প্রজেক্টগুলা বা যেই নতুন নতুন যেই প্রকল্পগুলো বাস্তবায়ন করা দরকার সেগুলো কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। ঠিক আছে, এটা কিন্তু হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। এবং গতকালকে বাংলাদেশের যে ব্যবসায়িক যে জেনারেল কনসার্ট আছে সেখানে কিন্তু অনেক বাংলাদেশি যারা বিজনেসম্যান বিজনেসম্যান আছে তারা কিন্তু সম্মেলন করেছে যে সৌদিতে দুই হাজার তিরিশ মিশনের যে একটা প্রকল্প শুরু হয়েছে সেটা থেকে সবচাইতে ফায়দা লুটে নিচ্ছে প্রবাসী বাংলাদেশি ভাইরা। তো এই জন্য আমি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনাদেরকে শেয়ার করতে চলে আসছি। ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ফার্স্টে বলবো যারা সৌদিতে আছেন তাদেরকে, সৌদিতে যারা আছেন অনেকেই ফার্স্টে কাজের ভিসা নিয়ে আসে, কাজ করে, তারপর দেখা যাচ্ছে আস্তে আস্তে আল্লাহ তাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তিনি নিজেই লাইসেন্স করে কোম্পানি খুলে এখন বর্তমানে ভালো একটা পজিশনে যায়। সৌদিতে বর্তমানে ব্যবসার ক্ষেত্রে বিশেষ একটা সুযোগ করে দেওয়া হয়েছে ভাই, যারা ব্যবসা করতে চান, ব্যবসা যারা এই মানে এই কাজটা যারা করতে পারবে, যারা সৌদিতে এসে কাজ করার প্রবণতা দেখিয়ে এবং পরবর্তীতে ব্যবসার চিন্তা ভাবনা আছে, তারা এই ভিডিওটার সম্পূর্ণ ফায়দা নিতে পারবেন এবং সৌদির যাওয়ার যেই মানে একটা ই সেটা আপনারা খুব ভালোভাবে ফায়দা নিতে পারবেন। বিশেষ করে ব্যবসায়ী ভাইরা যারা আছেন, ব্যবসা করে সৌদিতে বর্তমানে ভালো কিছু একটা করা যাবে তেমনটাই সুযোগ করে দিয়েছে সৌদি সরকার। বন্ধুরা, আপনি কাজের ভিসা দিয়ে আপনি যে সৌদিতে খুব সহজেই সৌদির কোম্পানির লাইসেন্স নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন এবং যারা কোম্পানিতে চেঞ্জ হয়ে নিজের নামে ব্যবসা খুলে আপনি ব্যবসা করতে পারবেন। এবং এটা বিশেষ একটা সুযোগ করে দেওয়া হয়েছে সৌদি প্রবাসী ভাইদের জন্য। আমার মনে হয় যে এরকম সুযোগ আর কোনো দেশে নাই, ঠিক আছে, এরকম সুযোগ সুবিধা আর কোনো দেশে নাই। এবং যারা নতুন আসতে চান, যদি আপনাদের ব্যবসার পরিকল্পনা থাকে বা আপনাদের হাতে টাকা থাকে, আপনি সৌদি যে খুব ভালোভাবে ব্যবসাটা করতে পারবেন। কারণ দুই হাজার তিরিশ ভিশনে সৌদি নেমে গেছে অলরেডি। তারা সমস্ত ব্যবসায়ীদেরকে সুযোগ করে দিয়েছে যে আপনারা ব্যবসা করেন, আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব, আপনারা ব্যবসা শুরু করেন। বন্ধুরা, যাদের ব্যবসা করার সামর্থ্য আছে বা সুযোগ আছে বা ওই রকম পজিশন আছে, অবশ্যই আমি বলবো যে সৌদিতে যান, সৌদিতে যেয়ে ব্যবসার কাজটা শুরু করেন। কারণ সৌদিতে দুই হাজার তিরিশ সালের মিশনে তারা নেমেছে, এই মিশনটা তারা সাকসেসফুল করবে। কারণ প্রচণ্ড পরিমাণ হোটেল রেস্টুরেন্ট করার চিন্তাভাবনা তাদের রয়েছে। আপনারা যদি ব্যবসা শুরু করতে চান, ব্যবসা শুরু করতে পারেন সৌদিতে যে। তো এটাই হচ্ছে সৌদির বর্তমান পরিস্থিতি এবং আপডেট। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু তারা খুব সফলতা অর্জন করতে পারবে। এটা আমার কথা না, এটা প্রবাসী বাংলাদেশি ভাইরা একটা কনসার্টের ভিতরে এই মানে তাদের অভিজ্ঞতাটা তারা জানিয়েছে এবং তাদের সফলতার কথা তারা জানিয়েছে। তো ওইখান থেকে আমি আপনাদের মাঝে এই কথাগুলা বা এই নিউজটা, গুরুত্বপূর্ণ জিনিসটা আপনাদের কাছে শেয়ার করলাম। যেহেতু অনেক ভাইরা আছে যে উন্নত করার প্রচেষ্টা থাকে, সবাই কাজ করে মানে পয়সা উপার্জন করার চিন্তা ভাবনা থাকে না। তো ব্যবসা করবেন যারা, তাদের সৌদিতে তারা খুব ভালোভাবে সফলতা অর্জন করবেন। কারণ সৌদিতে বর্তমানে কাজ হচ্ছে এবং হতে চলছে দুই হাজার ত্রিশ সালের ভিতরে এবং বাইরে। তো বন্ধুরা, যাই হোক, আমি আজকে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ একটা নিউজ শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো আজকের মতো এখানেই ছিল, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।